চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে পরিদর্শনে গেছেন কয়েকটি দেশের বিনিয়োগকারীরা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, কয়টি দেশে বিনিয়োগকারীরা সেখানে গিয়েছেন কিছু জানতে পারলেন কিনা এবং সবশেষ কি তথ্য আছে আপনার কাছে বিস্তারিত জানাবেন।
অর্ঘ, মূলত বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষের আয়োজনে যে বিনিয়োগ সম্মেলন, সেই সম্মেলনের অংশ হিসেবে বিশ্বের বিভিন্ন দেশের অর্থাৎ পঞ্চাশটি বেশি দেশের পাঁচশো পঞ্চাশটির বেশি প্রতিষ্ঠান এবং বিনিয়োগকারী এই প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করছেন। মূলত বাংলাদেশ বাংলাদেশের যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, জাতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই এবং কোরিয়ান ইপিজেড, কোরিয়ান অর্থনৈতিক অঞ্চল, সেই দুটি অঞ্চলে তারা পরিদর্শন করবেন। এখন আমরা আছি কোরিয়ান ইপিজেডে এবং এখানে প্রথমত এখন কোরিয়ান ইপিজেডে কোরিয়ান প্রতিনিধিরা তারা এখানে এসেছেন। ধাপে ধাপে এখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসবেন। মূলত এখানে বাংলাদেশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে বিশ্বের বিভিন্ন দেশে যে বিনিয়োগকারীরা আছে তারা এই জায়গাটিতে তাদের যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেগুলো তারা দেখাবেন একেবারে সশরীরে। পাশাপাশি অন্যান্য যে সমস্ত জায়গাটা জায়গাতে তারা শিল্প কলকারখানা স্থাপন করতে পারেন, সেখানে কি কি সুযোগ রয়েছে, তাদের জন্য বিনিয়োগের কি পরিবেশ আসলে বাংলাদেশ তৈরি করেছে, সেই সমস্ত বিষয়গুলো তাদেরকে প্রেজেন্টেশনের মাধ্যমে, নানানবিধ পরিসংখ্যানের মাধ্যমে তাদের কাছে তুলে ধরা হবে। এবং মূলত একটা বিনিয়োগে তাদেরকে আকৃষ্ট করার জন্য যে যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার বাংলাদেশের পক্ষ থেকে মূলত সেটি করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখন কোরিয়ান ইপিজেডে কোরিয়ান প্রতিনিধিরা এসছেন, সাউথ কোরিয়ার প্রতিনিধিরা তারা এসছেন, পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা তারা এখানে আসবেন এবং বাংলাদেশের প্রতিনিধিরা তারা উপস্থিত থেকে তাদেরকে সশরীরে সেগুলো দেখাবেন যে এখানে বিনিয়োগের পরিস্থিতি আসলে কতটুকু রয়েছে
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এবং কি কি উপায় অবলম্বন করলে পরে বিনিয়োগের আরও সুষ্ঠু পরিবেশ তৈরি হবে সেগুলো আসলে তাদের তাদেরকে দেখানো হবে। তো সব মিলিয়ে প্রথম ধাপে এখন একটি গাড়ি যোগে কোরিয়ান যে প্রতিনিধিরা তারা এসেছেন, এর পরবর্তী ধাপে আমরা যতটুকু জানতে পেরেছি যুক্তরাজ্যের প্রতিনিধি তারা আসবেন এবং ধাপে ধাপে যে কোরিয়ান ইপিজেড, এটির পরে মিরসরাই যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে সেখানেও তারা পরিদর্শনে যাবেন এবং বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে বিনিয়োগের কি কি পরিবেশ রয়েছে সেটি তাদের মাধ্যমে আসলে তুলে ধরা হবে। তো আমরা ধাপে ধাপে সেই খবরও নিশ্চয়ই আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। আপাতত এইটুকুনি ছিল এখানকার সবশেষ খবর। অর্ঘ।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে।